আসসালামু আলাইকুম। বাচ্চা নেয়ার জন্য অনেক চেষ্টা করছেন কিন্তু বাচ্চা হচ্ছে না, এই সমস্যা নিয়ে মহা দুশ্চিন্তায় আছেন? তাহলে এই ভিডিওটি আপনার খুবই কাজে আসবে। এই ভিডিওটিতে রয়েছে বন্ধ্যাত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য পরীক্ষিত কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে প্রথমে সঠিক তথ্য সংগ্রহ করে তারপর পরিকল্পনা তৈরি করতে হয়। বন্ধ্যাত্ব থেকে মুক্তি পেতে সর্বপ্রথম তিনটি বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। এক, বাচ্চা নেয়ার ব্যাপারে স্বামী স্ত্রী দুজনকে সিদ্ধান্ত নিতে হয়। তবে খুবই জরুরি বিষয় হচ্ছে অনেকে বোঝেই না কোন কোন বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়। দুই, বন্ধ্যাত্বের মূল স্তম্ভগুলো জানতে হবে এবং সমাধানের পথগুলো চিনতে হবে। তিন, অভিজ্ঞ চিকিৎসকদের অভিজ্ঞতার নির্যাস, কিছু গোপন রত্ন ভাণ্ডারের খবর। কিছুটা জানা আর কিছুটা না জানা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। প্রথমে জানুন, তারপর পরিকল্পনা করুন। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আপনার ধারণাই পাল্টে যাবে। আমি এসেছি আমার দীর্ঘ চিকিৎসা জীবনের অভিজ্ঞতা থেকে পাওয়া কিছু সফলতার মূল চাবিকাঠির কথা বলতে। আল্লাহর রহমতে বহু দম্পতির মুখে হাসি ফোটাতে গিয়ে আমি যা শিখেছি, যা উপলব্ধি করেছি, সেই গভীরের কথাগুলো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি হলফ করে বলতে পারি, বিষয়গুলো এমনভাবে গুছিয়ে একসাথে হয়তো আপনাদের সামনে কেউ তুলে ধরেনি। বন্ধ্যাত্ব থেকে মুক্তির উপায় ও আনুষঙ্গিক বিষয়গুলোকে খুবই সহজভাবে বোঝানোর জন্য আমি একটি চার্টের মাধ্যমে উপস্থাপন করছি। আমি পয়েন্টগুলো উল্লেখের পাশাপাশি সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে বন্ধ্যাত্ব থেকে মুক্তির সর্বপ্রথম যে তিনটি বিষয় রয়েছে সেগুলো দেখানো হয়েছে। এক, স্বামী স্ত্রী দুজনকেই সিদ্ধান্ত নিতে হয়। কি সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে সিদ্ধান্ত নিতে হয় তা কিছুক্ষণ পরেই আলোচনা করা হবে। দুই, বন্ধ্যাত্বের মূল স্তম্ভগুলো জানতে হবে। ধাপে ধাপে কিছুক্ষণের মধ্যেই এই বিষয়গুলো উপস্থাপন করা হবে। তিন, অভিজ্ঞ চিকিৎসকদের অভিজ্ঞতার নির্যাস, কিছু গোপন রত্ন ভাণ্ডারের খবর। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টির মূল অংশ আজকেই আলোচনা করা হবে। এখন আমরা সর্বপ্রথম আলোচনা করব বাচ্চা নেয়ার ক্ষেত্রে স্বামী ও স্ত্রীকে কোন কোন বিষয় চিন্তা করতে হয়। বিষয়টি ভালোভাবে জানতে ও বুঝতে হলে একটু সিরিয়াস হতে হবে। গভীরভাবে চিন্তা করে ও গুরুত্ব সহকারে নিজেদের ভিতরের কিছু প্রশ্নের মুখোমুখি হতে হবে। মাত্র তিনটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তরগুলো স্বচ্ছ পানির মতন হওয়া প্রয়োজন। প্রথম প্রশ্ন, সন্তান লাভের জন্য আপনারা স্বামী ও স্ত্রী দুজনেই কি সমানভাবে আগ্রহী? প্লিজ মনে মনে উত্তর দিবেন না, যদি সম্ভব হয় একসাথে বলুন, হ্যাঁ, আমরা দুজনেই অন্তরের অন্তঃস্থল থেকে সন্তান নিতে চাই।
এটি যদিও মুখ দিয়ে বলা একটি বাক্য, কিন্তু এই বাক্যটি একটি অঙ্গীকার যা আপনাদের চেষ্টাকে হাজার গুণ শক্তিশালী করে তুলতে পারে। দ্বিতীয় প্রশ্ন, আপনি কেমন সন্তান চান? প্রয়োজনে চোখ বন্ধ করে কল্পনা করুন আপনি কেমন সন্তান চান। উত্তরটা দিতে যেন সহজ হয় সেজন্য আমি আপনাকে তিনটা ধারণা দিচ্ছি। এক, যেমনই হোক শুধু আপনার বংশ রক্ষা করলেই হবে। দুই, নাকি এমন একজন শিক্ষিত সন্তান চান যেই জ্ঞানী সন্তান নিজের স্বার্থের জন্য মা বাবাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। তিন, নাকি এমন একজন নেক সন্তান চান, একজন সত্যিকারের মানুষ যার থাকবে নির্মল চরিত্র ও বিবেক এবং মা বাবার জন্য হৃদয়ের গভীর থেকে উৎসাহিত ভালোবাসা ও দায়িত্ববোধ। আমার মনে হচ্ছে আপনি তিন নাম্বারটি পছন্দ করেছেন। আমি জানি প্রত্যেক পিতামাতাই একজন নেক সন্তান কামনা করেন, কিন্তু এবার নিজেকে প্রশ্ন করুন, আপনি নিজে কি আপনার মা বাবার জন্য একজন নেক সন্তান হতে পেরেছেন? থাক, পিছনের দিকে তাকিয়ে কষ্ট পাওয়ার দরকার নেই। অতীতে না বুঝে করা ভুলগুলোকে পিছনে ফেলে আজ থেকে নিজেকে একজন নেক সন্তান হিসেবে নতুন করে গড়ার সুযোগ আমাদের সবার আছে। কারণ সন্তান তো পিতামাতার প্রতিচ্ছবি। আমরা যেমন হব আমাদের সন্তানও তেমন হওয়ার সম্ভাবনাই বেশি, তাই না? তৃতীয় ও শেষ প্রশ্ন, এই নেক সন্তান লাভের জন্য আপনারা কি মানসিক, শারীরিক এবং আত্মিক সাধনার জন্য প্রস্তুত? কারণ পৃথিবীতে কোনো মূল্যবান জিনিসই সাধনা এবং চেষ্টা ছাড়া অর্জন করা যায় না। পড়ালেখার পিছনে শ্রম না দিয়ে যেমন ভালো ফলাফল আশা করা যায় না, তেমনি একটি নেক সন্তান লাভের জন্য নিজেদেরকেও পবিত্র ও পরিশুদ্ধ করার সাধনা করা অপরিহার্য। এবার আমরা পুনরায় চলে আসলাম আমাদের প্রথম দিকের আলোচনার দ্বিতীয় অংশে। বন্ধ্যাত্বের মূল স্তম্ভগুলো জানতে হবে। এগুলি হচ্ছে মৌলিক ধারণা, সাধারণত প্রত্যেক দম্পতির জানা থাকে। সন্তান ধারণের বিষয়টি তিনটি মূল স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। এই তিনটি স্তম্ভ যত শক্তিশালী হবে আপনার সন্তান হওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। প্রথম স্তম্ভ হলো পুরুষের সুস্থতা, অর্থাৎ একজন পুরুষের শুক্রাণু বা বীর্যের গুণগত মান ও সংখ্যা সঠিক মাত্রায় থাকা এবং এর সাথে সংশ্লিষ্ট অংশগুলোর সুস্থ থাকা। দ্বিতীয় স্তম্ভ হলো নারীর সুস্থতা, অর্থাৎ একজন নারীর ডিম্বাণুর পূর্ণাঙ্গ সুস্থতা এবং ডিম্বাশয় থেকে জরায়ু পর্যন্ত প্রতিটি অঙ্গের স্বাভাবিক কার্যক্ষমতা নিশ্চিত করা। তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো সেই পবিত্র স্থান যেখানে সন্তান বেড়ে উঠবে, অর্থাৎ জরায়ুর সুস্থতা। জরায়ুটি যদি একটি উর্বর ভূমির মতো প্রস্তুত থাকে তবেই সেখানে সন্তান ধারণ ও সুস্থভাবে বেড়ে ওঠা সম্ভব হয়।
আমার চিকিৎসার মূল লক্ষ্যই হচ্ছে এই তিনটি স্তম্ভকে প্রাকৃতিকভাবে সুষম ও শক্তিশালী করে তোলা, যাতে কোনো ধরনের কৃত্রিমতার আশ্রয় ছাড়াই আল্লাহর রহমতে সন্তান ধারণ সম্ভব হয়। আমি আন্তরিকভাবে বিশ্বাস করি এই তিনটি বিষয় যদি ঠিক থাকে তখন বাকি পথটা অনেক সহজ হয়ে যায়। এবার একটু নড়ে চড়ে বসুন। এবার আমরা আলোচনা করব তিন নং পয়েন্টটি, অভিজ্ঞ চিকিৎসকদের অভিজ্ঞতার নির্যাস, কিছু গোপন রত্ন ভাণ্ডারের খবর। উল্লেখ করব সেই মণিমুক্তার কথা যেগুলো আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে, সেই মহামূল্যবান আটটি চাবিকাঠির কথা, বন্ধ্যাত্বের সেই আটটি চাবি যা দিয়ে বন্ধ্যাত্ব নামক তালা খোলা যায়। এখানে যে পয়েন্টগুলো দেখানো হচ্ছে এগুলোই হচ্ছে আটটি চাবি। কিছুক্ষণের মধ্যেই স্লাইড আকারে দিচ্ছি, তখন ভালো করে বুঝবেন। বন্ধ্যাত্বের মতন এমন একটি সংবেদনশীল এবং জটিল পথের সমাধান মাত্র একটি ভিডিওতে করা সম্ভব নয়। তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুরো পথ চলাটিকে আটটি গুরুত্বপূর্ণ পর্বে সাজিয়েছি। সেই সাথে বোনাস হিসেবে আরো একটি পর্ব রেখেছি নতুন গর্ভবতী মায়েদের জন্য। এই আটটি পর্ব হলো আটটি তালা খোলার চাবির মতো, যা দিয়ে আপনারা বন্ধ্যাত্বের এক একটি দরজাকে খুলতে পারবেন এবং মূল প্রতিবন্ধকতাগুলোকে দূর করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি হয়তো কোনো সম্মানিত চিকিৎসকের অধীনে চিকিৎসা নিচ্ছেন, আমি বলছি না আপনি তা ছেড়ে দিন, আপনার চিকিৎসা চলতে থাকুক, কিন্তু সেই চিকিৎসার পাশাপাশি আপনার নিজেরও কিছু করণীয় আছে। এমন কিছু বিষয় আছে যা আপনার অসুস্থতাকে দ্রুত সুস্থ করতে সহায়তা করে। আমার এই আটটি পর্বের আলোচনা আপনি বর্তমানে যে চিকিৎসা নিচ্ছেন তার সহযোগী হিসেবে কাজ করবে। যদি সত্যি সন্তান চান তবে এই আটটি বিষয়কে শুধু জানলেই হবে না, তা মন দিয়ে বুঝতে হবে এবং তা আপনার জীবনে প্রয়োগ করতে হবে। এর যে কোনো একটি অংশকেও হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই। পর্যায়ক্রমে পরবর্তী পর্বগুলোতে যা থাকবে। পর্ব দুই, চিকিৎসকের কাছে যাওয়ার আগে নিজেকে কিভাবে প্রস্তুত করবেন। একজন চিকিৎসকের কাছে আপনার কোন কোন বিষয়গুলো জানানো খুবই প্রয়োজন, যা রোগের মূল কারণটি নির্ণয় করতে সাহায্য করে। পর্ব তিন, স্বামী ও স্ত্রীর জন্য কোন কোন ডায়াগনস্টিক রিপোর্টগুলো বেশি প্রয়োজন এবং কেন প্রয়োজন। এই টেস্টগুলো করার ক্ষেত্রে কিছু সাবধানতা ও সচেতনতার বিষয় রয়েছে এবং এই বিষয়গুলোর সহজ ব্যাখ্যা। পর্ব চার, সন্তান কনসেপ্ট হওয়ার জন্য মাসের কোন সময়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তা বোঝার খুবই সহজ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স।
পর্ব পাঁচ, বদনজর, জাদু বা জিন শয়তানের মতো কিছু অদৃশ্য বাধা থেকে মুক্তির জন্য পবিত্র কোরআনের শক্তিশালী সমাধান রুকাইয়া সম্পর্কে আলোচনা, সেই সাথে খুবই চমৎকার কিছু সমাধান আপনাদের হাতে তুলে দেয়া হবে। পর্ব ছয়, মহান আল্লাহ তাআলার কাছ থেকে সন্তান লাভের আশায় সালাতুল হাজত নামাজের গুরুত্ব এবং এই নামাজ কবুল হওয়ার সম্ভাবনাময় কিছু নিয়ম ও সময়। বিশ্বাস রাখতে পারেন, এটি হতে পারে আপনার জীবনের একটি শ্রেষ্ঠ উপহার। পর্ব সাত, কোন কোন ব্যায়ামগুলো স্বামী ও স্ত্রী উভয়ের জন্য সন্তান হওয়ার সম্ভাবনা বাড়াতে খুবই কার্যকরী, সেই ব্যায়ামগুলোকে সহজ উপস্থাপন করা হয়েছে। পর্ব আট, ডিম্বাণু ও শুক্রাণুর মান উন্নত করার জন্য গুরুত্বপূর্ণ ডায়েট চার্ট ও জীবনযাপনের কৌশল খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং আমাদের একটি বোনাস পর্ব রয়েছে, সেই পর্বে থাকবে গর্ভধারণের প্রথম তিন মাসের সতর্কতা ও করণীয় কিছু অমূল্য আলোচনা। প্রথমে নিজেকে তৈরি করার জন্য নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হন। আস্থা ও স্বপ্ন নিয়ে এই পথ চলায় আমি থাকবো আপনার পাশে, একজন বন্ধু, একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে। আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্তই। ফি আমানিল্লাহ।